বাংলাদেশের ব্যাংকিং খাত অনেকদিন ধরেই টালমাটাল অবস্থায় রয়েছে। ব্যাংকের অব্যবস্থাপনা, ঋণ খেলাপি এবং ব্যাংকের অর্থ লোপাট এখন অনেকটাই গা সওয়া হয়ে গেছে। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে একটি ব্যাংক আরেকটি ব্যাংকের সঙ্গে যুক্ত হওয়া বা মার্জ করা। এখানে প্রশ্ন হলো, এইসব ব্যাংকের গ্রাহকরা এখন কি করবেন? কোন ব্যাংকে তারা নিরাপদ মনে করবেন তাদের অর্থ রাখার জন্য? ব্যাংকিং খাতের এরকমের বিভিন্ন খুঁটিনাটি বিষয় সহ আজকের পর্বে আমরা খুঁজব কোন ব্যাংকে এই মুহূর্তে টাকা রাখা সবচেয়ে বেশি নিরাপদ। তাই এই পর্বটি কোনোভাবেই মিস করবেন না, কেননা এখন আর ব্যাংকও টাকা রাখার জন্য নিরাপদ না। তবে শুরুতেই একটি তথ্য জানিয়ে দিই, যদি বাংলাদেশের কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে আপনার জমা রাখা টাকার কি হবে? দেশের আইন কি বলে এ বিষয়ে? ব্যাংক আমানত বীমা অনুযায়ী কোনো ব্যাংক বন্ধ বা দেউলিয়া হলে আমানতকারী এখন থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত পাবেন। যদি আমানতকারীর জমা দুই লাখের কম হয় তাহলে কম পাবে, আর যদি আমানত দুই লাখের বেশি হয় তাহলে দুই লাখ টাকাই ফেরত পাবে সে, তা সে আমানত কোটি টাকা হলেও। ধরুন ব্যাংকে আপনার জমা আছে দশ লাখ টাকা, কিন্তু দেশের ব্যাংক খাতকরা ব্যাংকটিকে খেয়ে দেউলিয়া করে দিল, তাহলে আপনি কত টাকা ফেরত পাবেন? আপনি ফেরত পাবেন মাত্র দু লাখ টাকা। বাকি আট লাখ টাকা কি হাওয়ায় মিলিয়ে যাবে? যদিও আইন অনুযায়ী বাকি টাকা দেউলিয়া হয়ে যাওয়া ব্যাংকের সম্পদ বিক্রি করে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এটা যে বাস্তবে কতটুকু হবে তা আমরা সবাই জানি। চলুন মূল কথায় আসি। আপনার কষ্টের টাকা ব্যাংকে জমা রাখার জন্য নিরাপদ ও বিশ্বস্ত ব্যাংক কিভাবে নির্বাচন করবেন? সত্যি কথা বলতে এই মুহূর্তে দেশে প্রায় সবগুলো বাণিজ্যিক ব্যাংকই ঝুঁকির মধ্যে রয়েছে। তবে দেশের সব ব্যাংক তো আর দেউলিয়া হয়ে যাবে না, তাই তুলনামূলক ভালো অবস্থানে থাকা ব্যাংকই নির্বাচন করতে হবে টাকা জমা রাখার জন্য। জেনে শুনে যদি আপনার টাকা পদ্মা কিংবা বেসিক ব্যাংকের মতো ডাকাতের হাতে তুলে দেন তাহলে ক্ষতিটা কিন্তু আপনারই হবে। চলতি বছরের শুরুতে Banks Health Index and Heat Map শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক, যেখানে দেশের চুয়ান্নটি ব্যাংককে তিনটি জোনে ভাগ করা হয়, রেড, ইয়েলো এবং গ্রিন জোন। ইয়েলো জোনে আছে উনত্রিশটি ব্যাংক, গ্রিন জোনে আছে ষোলোটি ব্যাংক, আর বাকি নয়টি ব্যাংক রেড জোনে, অর্থাৎ অর্ধেক ব্যাংকও গ্রিন জোনে নেই। গ্রিন জোনে থাকা ব্যাংকগুলোর মধ্যে মাত্র আটটি দেশি ও বাকি আটটি বিদেশি ব্যাংক। সবুজ অঞ্চলে থাকা ষোলোটি ব্যাংকের কার্যক্রম ভালো, হলুদ অঞ্চল ভালো মন্দ মিলিয়ে, আর লাল হলো বিপজ্জনক অবস্থায়। নিশ্চয় জানতে ইচ্ছে করছে কোন নয়টি ব্যাংক রেড জোনে রয়েছে। চলুন তাহলে সেই ব্যাংকগুলোর নাম জেনে আসি। ব্যাংকগুলো হলো Janata, Agrani, Rupali, Basic, Bangladesh Commerce Bank, Padma, National Bank, A B Bank এবং ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। ব্যাংকে টাকা জমা রাখার আগে নিজ দায়িত্বেই ব্যাংক সম্পর্কে একটু তথ্য জেনে নেবেন। এখন অনলাইনে যে কোনো ব্যাংক সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যায়। প্রথমে জেনে নেবেন ব্যাংকের মালিকানা রয়েছে দেশের কোন বিজনেস গ্রুপের কাছে। নিশ্চয়ই ডাকাতের হাতে থাকা ব্যাংকে আপনার অর্থ রাখবেন না। ব্যাংকটিতে ঋণ খেলাপির পরিমাণ কত এ তথ্যটিও জেনে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া ব্যাংকটিকে বাংলাদেশ ব্যাংক বা অন্য কোনো ব্যাংক থেকে অর্থ ধার করে চলতে হচ্ছে কিনা সে তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবেন।
এসব টুকিটাকি তথ্য আপনি সহজেই ইন্টারনেটে পেয়ে যাবেন। চটকদার বিজ্ঞাপন আর লোভনীয় মুনাফার ফাঁদে পড়ে ফেসে যাবেন না। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।